প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যেনারা আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত মাছ চাষি ভাই বোনেরা, আপনারা অনেকেই মাছ ছাড়ার বিষয়টা নিয়ে আমার কাছে অনেকেই প্রশ্ন করেন। তো আমার এই ভিডিও লিঙ্কে ঢুকলে আপনারা সব কিছু জেনে যাইতে পারবেন। তারপরেও আমার কাছ থেকে ফিচার নিতে পারবেন আমার এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। তো শুরু করছি আমরা। ধরেন একটা পুকুর 100 শতাংশ, আমরা একটা 100 শতাংশের মাপকে যদি আমরা বলে থাকি তাহলে আমরা বলতে পারি যে 100 শতাংশ একটা পুকুরে 3 থেকে 5 ফিট বা 6 ফিট পানি হলে স্ট্যান্ডার্ড, তার বেশি যত পানি হবে তত আরও ভালো। আর সাধারণত যারা এরোটর পুকুরে ব্যবহার করে না, বায়ুযন্ত্র যারা ব্যবহার করে না, তারা মাছ চাষে টিকে থাকতে পারবে না। আমি শুধু যারা এরোটর নিয়ে মাছ চাষ করছেন তাদের সেট আপটাই বলতে চাই। তাদের সেট আপ যদি আমি বলি তাহলে আপনারা মনে রাখবেন যে একটা 100 শতাংশের পুকুরে আমরা যদি 250 গ্রাম সাইজের রুই মাছ ছাড়ি, এরোটর থাকলে আমরা সেইখানে 6 থেকে 700 পিস আমরা রুই মাছ ছাড়তে পারবো প্রতি বিঘায়, অর্থাৎ 33 শতাংশে। অর্থাৎ 100 শতাংশে তাহলে আমাদের 2000 থেকে 2100 রুই আমরা ছাড়বো। এটা হলো মাঝের স্তর। আমরা জানি যে পুকুরে তিনটা স্তর, এই তিনটা স্তরে মাঝারি স্তরে আমরা 2000 থেকে 2100 পিস 250 গ্রামের আমরা রুই, 250 গ্রাম সাইজের মাছ আমরা ছাড়তে পারবো। এইটা আমাদের যত বেশি হবে তত আমরা পরিমাণে এই মাপক থেকে কমিয়ে দেব। যেমন ধরেন আমাদের যদি হাফ কেজি সাইজ ছাড়ি তাহলে আমরা 1000 থেকে 1200 আমরা ছাড়তে পারবো। আবার যদি আমরা 250-র নিচে ছাড়ি, যেমন আমরা 100 গ্রাম ছাড়বো, তাহলে আমরা 4400 4500 ছাড়তে পারবো। আবার এইভাবে আমরা এই বিষয়টাকে সেট আপ করে নেব এবং আমাদের যে নিচের স্তর সেইখানে আমরা 600 পিস করে প্রতি বিঘায়, অর্থাৎ 100 শতাংশের পুকুরে 1800 মাছ দেবো। কিন্তু আমরা সেইখানে যদি মৃগেল, যেটা মৃগেল মাছ, এবং আমরা কালীবাউস ছাড়লে 50-50 আমরা দেব বা 60-40 আমরা দেব। 60% আমরা কালীবাউস দেব, 40% আমরা মৃগেল দেব। আর যদি আমরা ওইখানে তিনটার সমন্বয় করি, যেমন মিরর কাপ অর্থাৎ কার্পু ছাড়ি, তাহলে আমরা প্রতি বিঘাতে 200 করে কার্পু 600, আর আমরা 50-50 করে বা 150 করে আমরা কার্পু 450, আর 600 করে 1800-র মধ্যে 450 যখন বাদ যাবে তখন আমাদের 1350 পিসের মতো থাকবে, 1250 পিসের মতো থাকবে। এই 1250 পিস আমরা সেই ক্ষেত্রে বা যেটা থাকবে 1800 থেকে 450 বাদ দিলে সেইটা আমরা 50-50 অথবা 40-60 আমরা মিরর কাপ কালীবাউস ছাড়বো। তাহলে আমাদের নিচে এবং মাঝারি স্তরের ছাড়া হয়ে গেল। এখন আমরা উপরে এসে যদি আমরা সিলভার কাপ ছাড়ি ফার্স্ট স্তরে, উপরে আবার তিনটা স্তর থাকে 1 2 3, এইখানে আমরা সিলভার যদি 250 ছাড়ি তাহলে আমরা এয়ারেশন থাকলে 400 পিস করে ছাড়বো এবং আমরা 200 পিস করে কাতল এবং 200 পিস করে আমরা ব্রিগেড কাপ দেব যদি 250 সাইজের হয়। আর হাফ কেজি সাইজের যদি হয় তাহলে আমরা 100 পিস কাতলা দেব, 100 পিস ব্রিগেড কাপ দেব। এটা গেল আমাদের মিশ্র চাষের মাছ ছাড়ার নিয়ম। কিন্তু এই পুকুরটাতে যদি আমরা মনে করি পাবদা ছাড়বো, আমরা ট্যাংরা ছাড়বো, মাগুর ছাড়বো এবং শিং ছাড়বো, সেই ক্ষেত্রে আমরা শিং আর ট্যাংরা মিলে আমরা প্রতি শতাংশে 2000 করে ছাড়তে পারবো। এটা মাটি স্তরের মাছ, মাটিতে থাকবে। আর তার সঙ্গে আমরা মাগুর ছাড়তে পারবো প্রতি শতাংশে 100 পিস, অর্থাৎ 9 থেকে 10,000 আমরা মাগুর দিতে পারবো, সেটা গোটা পুকুরে ছুটে বেড়াবে। আর আমরা যদি মনে করি এই পুকুরেই পাবদা চাষ করব, তাহলে আমরা পাবদাও মিশ্র চাষের ফার্স্ট স্তরে আমরা যেটা সিলভার যে স্তরে থাকবে সেই স্তরে আমরা পাবদা প্রতি শতাংশে আমরা 2000 পিস 2500 পিস করে আমরা পাবদা প্রতি শতাংশে ছাড়তে পারবো, অর্থাৎ 100 শতাংশে আমরা 2 থেকে 2.5 লাখ মাছ ছাড়তে পারবো। এবং আমরা পাবদার ক্ষেত্রে যে 2.5 লাখ মাছ ছাড়বো, আমাদেরকে খেয়াল রাখতে হবে 70% মাছ আমাদের টিকবে, 30% মাছ আমরা পাবো না। এই 2.5 লাখ মাছের মধ্যে থেকে আমরা 30% মাছ পাবো না কেন? এই মাছগুলো পরিবহনে অনেক দুর্বল থাকবে, অনেক মাছ যত ভালো মাছই আমরা কিনি না কেন কিছু মাছ মারা যাবে। এবং আমাদের পুকুরগুলোতে বিভিন্ন যে সাপ, ব্যাঙ, বিভিন্ন কারণে অনেক মাছ আমাদের ক্ষতিগ্রস্ত হবে। এটা আমাদেরকে ধরে নিয়ে পাবদা মাছের ক্ষেত্রে, ট্যাংরা শিঙ্গের ক্ষেত্রে আমাদেরকে চিন্তা করতে হবে। কারণ আমাদের যদি মনে করি যে একটা পুকুরে 1 শতাংশে আমরা 2000 মাছ টেকাবো, তাহলে 2500-2700 মাছ দিতে হবে। কারণ 2000 মাছে আমরা 60 থেকে 65 কেজি 70 কেজি আমরা গ্রোথ পাবো। এবং একটা পুকুরে মিশ্র চাষে 100 কেজি পর্যন্ত ভালো এয়ারেশন করলে পাবদা মাছ এই মিশ্র চাষের সঙ্গে করা সম্ভব। এইটা যদি কেউ করতে চান আমি করে দিতে পারবো। এইভাবে আমরা মাছগুলো সেট আপ করব। দ্বিতীয়ত, আমাদের পুকুরে মাস্ট এত ঘনত্ব মাছের জন্য দুইটা মেশিন আমাদেরকে রাখতে হবে, একটা mother aerator push the wave এবং একটা সারফেস এয়ারেটর সুপার ইম্পেলার বা ওয়াটার কুলিং পন্ড সার্জ অথবা এই টাইপের একটা প্যাডেল হুইলার, এই টাইপের একটা মেশিন আমাদেরকে এক্সট্রা রাখতে হবে এবং ব্যাকআপ রাখতে হবে, কেননা আমাদের কখনো পানিটাকে সারফেস করে সূর্যের আলোতে মেশাইতে হবে এবং মাদার এয়ারেটর দিয়ে আমাদের পুকুরের যে তলদেশের যে প্রবলেমগুলো সেগুলো এবং পুকুরের পানিটাকে পিটায়ে পুকুরের পানির স্বাস্থ্যটাকে কন্টিনিউয়াস টাইম কন্ট্রোল রাখতে 3 in 1 কাজ করবে mother of aerator in the pond push the web. এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো কিনতে চান, আমরা গ্যারান্টি ওয়ারেন্টির মধ্যে দিয়ে আমরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই মেশিনগুলো আমদানি করে ইতিমধ্যে সারা বাংলাদেশের গ্রাম থেকে গ্রামান্তরে, জেলা, উপজেলা বিভিন্ন পর্যায়ে আমরা সাড়া ফেলেছি। এবং আমি খন্দকার জুয়েল ইমাম এই মেশিনগুলো দেখার জন্য বিক্রয়োত্তর সেবা প্রদানের জন্য কেউ আমাকে ডাকলে আমি চেষ্টা করি সেইখানে সেই দোরগোড়ায় পৌঁছে যাওয়া এবং এই মেশিনগুলো যাদের গ্যারান্টি ওয়ারেন্টির মেয়াদ পার হয়ে যায় সেগুলোকেও আমি পুনরায় রিপেয়ারিং স্বল্প খরচে করে দেওয়ার জন্য চেষ্টা করি। এবং আমাদের কাছ থেকে যেনারা মেশিন কিনেন নাই, অন্যদের কাছ থেকে কিনছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এবং তাদের মেশিনেরও যদি কোনো প্রবলেম হয়, কোনো কিছু পাওয়া না যায়, সেটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের কাছ থেকে যেনারা মেশিন কিনেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। তারা আমাদের পরিবারের সদস্যের মতো আমি মনে করি। এবং আগামীতে যেনারা কিনতে চান তেনাদেরকেও আমি সাধুবাদ জানাই। আমাদের কাছে কিনলে আপনারা ঠকার কোনো সুযোগ নাই, কারণ আমাদের মেশিনগুলো ভার্জিন কোম্পানি থেকে আমি আমার নিজের মেকানিজমের মধ্যে দিয়ে বানিয়ে নিয়ে এসে থাকি। এবং আগামীর মাছ চাষে সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং আপনাদের সফলতা কামনা করে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।